প্রকৃতি জানান দিচ্ছে উমা আসছে। কাশবনে কাশের দোলা আর আকাশের পেঁজা তুলোর মতন মেঘ জানান দিচ্ছে উমা আসছে। উমা আগমনের এই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে বহরমপুরস্থিত খাগড়ার সেন বাড়িতে। শতাব্দী প্রাচীন প্রথা, রীতি ও পরম্পরা মেনে সোজা রথের দিন কাঠামো পুজোর মাধ্যমে সেনবাড়িতে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেছে, যার ভিডিও আপনাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছি। এরপর বাড়িতেই মূর্তি নির্মাণের কাজ শুরু হয়েছে। এটাই এ বাড়ির প্রথা তথা নিয়ম। প্রথমে এক মেটের কাজ হয়েছে, তারপরে দো মেটের কাজ সম্পন্ন হয়েছে। যদিও ভাদ্র মাসে এই বাড়িতে প্রতিমা নির্মাণের কাজ সম্পূর্ণ বন্ধ থাকে, আবার আশ্বিন মাস থেকে প্রতিমা নির্মাণের কাজ পুনরায় শুরু হয়। মাটির কাজ সম্পন্ন হওয়ার পর মায়ের গায়ে রঙের প্রলেপও পড়ে গিয়েছে। এরপর সাবেক প্রথা অনুসারে মহালয়ার দিন মায়ের চক্ষুদান হয়। এক্ষেত্রে প্রথমে সিদ্ধিদাতা গণেশের চক্ষুদান সর্বপ্রথম করা হয়। যদিও শিল্পীর ভাষায় এই চক্ষুদান হচ্ছে চোখ লেখা।
সিদ্ধিদাতা গণেশের চক্ষু দান করার পর মা দুর্গার চোখ আঁকা হয়।
বাড়িতে মাকে দেবী রূপে পূজা করা হয়। এখানে মায়ের টানা চোখের সাবেকি মূর্তি, এক চালার সাবেকি প্রতিমা, অর্থাৎ মা দুর্গা এখানে একই কাঠামোয় তার সন্তান সন্ততি অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ একই সঙ্গে বিদ্যমান। 1896 খ্রিস্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন যে শালকাঠের কাঠামোতে প্রতিমা নির্মাণ শুরু করে এই দুর্গাপুজোর শুভ সূচনা করেছিলেন, আজও সেই শালকাঠের কাঠামোতেই মায়ের প্রতিমা নির্মাণ হয়ে থাকে। সেনবাড়ির প্রতিমার অন্যতম বৈশিষ্ট্য হল এখানে সবুজ বর্ণের মহিষাসুর দেখা যায়, যদিও এক্ষেত্রে মহিষ অনুপস্থিত থাকে। মহিষের প্রতীক স্বরূপ মহিষের একটি কাটা মাথা সিংহের পায়ের সামনে রাখা থাকে।
মা দুর্গার চক্ষুদান সম্পন্ন হয়ে গেলে তারপর একে একে মা লক্ষ্মী, তারপর মা সরস্বতী এবং কার্তিকের চক্ষুদান সম্পন্ন করা হয়। অতীতের সেই সাবেক প্রথা, রীতি, পরম্পরা এবং ঐতিহ্য যা সেন বংশের পূর্বপুরুষরা তাদের বর্তমান বংশধরদের দিয়ে গিয়েছে, তারা আজও সেই সাবেক রীতি, প্রথা, পরম্পরা এবং ঐতিহ্য বহন করে নিয়ে চলেছেন।
কত বছর ধরে বা কিভাবে মানে উদযাপন করছেন?
আমাদের এই সেনবাড়ির পুজো এই মুহূর্তে শহর বহরমপুরের একমাত্র জমিদার বাড়ির পুজো। আনুমানিক 1896 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাব জাজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম ফার্স্ট আর্টস বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছেতে আমাদের এই সেন বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেন। যদিও আমাদের বংশের ইতিহাসে চণ্ডী পুজোর যে ইতিহাস সেটা প্রায় 500 থেকে 600 বছর পুরনো। আমাদের আদি নিবাস ছিল চক ইসলামপুর এবং আদি পেশা ছিল রেশমের ব্যবসা। তো আমাদের সেই চক ইসলামপুরের বাড়িতে দেবী চণ্ডী চতুর্ভুজা জগদ্ধাত্রী রূপে পূজিতা হতেন, সেখানেই পুজো চলত। এরপর আনুমানিক 1742-43 নাগাদ যখন বাংলায় বর্গী আক্রমণ হয়, অর্থাৎ মারাঠা আক্রমণ হয়, তখন আমাদের বংশের কোনো এক বংশধর শ্যামাচরণ সেন বা গোবিন্দচরণ সেন তাদের আদিনিবাস চক ইসলামপুর ত্যাগ করেন এবং বহরমপুরে চলে আসেন এবং এই সেন বাড়ি প্রতিষ্ঠা হয়। এবং এই তাদের যে কুলদেবী অর্থাৎ দেবী চণ্ডী জগদ্ধাত্রীকে এ বাড়িতে নিয়ে এসে পূজিতা হতে থাকেন। পরবর্তীকালে এই বংশের উজ্জ্বল সন্তান বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে সেই চতুর্ভুজা দেবী চণ্ডী অর্থাৎ জগদ্ধাত্রীকে তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে দশভুজা দেবী ভগবতী অর্থাৎ মা দুর্গায় রূপান্তরিত করেন। সেই 1896 খ্রিস্টাব্দ হইতে আমাদের এই বাড়িতে মা দুর্গার পুজো হয়ে আসছে। যে নিয়মে হতো সেই নিয়মে হচ্ছে, যে আঙ্গিকে হতো সেই আঙ্গিকে হচ্ছে। হয়তো আড়ম্বরতাটা পুজোর সঙ্গে আনুষঙ্গিক যে আড়ম্বরতা সেটা একটু হ্রাস পেয়েছে।
বিশেষত্ব কি এই পুজোর?
আমাদের বাড়ির বিশেষত্ব হচ্ছে আমাদের বাড়ির পুজো প্রত্যেকটা পদক্ষেপ নিয়মের জালে আবদ্ধ। সোজা রথের দিন কাঠামো পুজো দিয়ে আমাদের শারদীয়া দুর্গাপুজোর সূচনা হয়। এরপর বাড়িতেই প্রতিমা নির্মাণের কাজ হয়। ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের কাজ বন্ধ থাকে, আশ্বিন মাসে শুরু হয়। আশ্বিন মাসে মহালয়ার দিন মহামায়া চক্ষুদান হয়।
এরপর ষষ্ঠী থেকে ষষ্ঠাদি কল্পারম্ভের মাধ্যমে দেবীর বোধন, আমন্ত্রণ এবং অধিবাসন।
আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।